অনেক ছেলে বলেছে, আসলে তারা তো আর তো মনকে ভালোবাসে না, তারা ওই দেহের জন্য আসে। গরিব ঘরের মেয়েদেরকে ভালোবাসতে চায়।
শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। এই আপু চ্যানেলে কিসের জন্য আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু। বিয়ে শাদী হয়েছিল নাকি?
না ভাইয়া, আমি ক্লাস 9-এ পড়াশোনা করি।
ও, বিয়ে শাদী হয়নি, ক্লাস নাইনে লেখাপড়া করতেছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এখন মিডিয়ার সামনে কিসের জন্য আসছেন? বিয়ে শাদী বসবেন?
মিডিয়ার কাছে আসছিলাম সাহায্য চাওয়ার জন্য। যদি কেউ আমার পরবর্তী ভবিষ্যতের জন্য সাহায্য সহযোগিতা করে তাহলে আমি তাকে অবশ্যই বিয়ে করব, ধোকা দিব না।
মানে আপনার মানে পাশে দাঁড়াতে হবে আর কি, দাঁড়াতে হবে, কিন্তু আপনি তাকে বিয়ে করবেন,
হ্যাঁ হ্যাঁ, যে আমার পাশে দাঁড়াবে আমি তাকেই বিয়ে করব।
তাকে বিয়ে করবেন। এমনি হাতের কাজ টাজ করেন কিছু?
না, আমি পড়াশোনা করি, হাতের কাজ তো এই বয়সে ভাই অনেক গার্মেন্টসে যাইতে চাইছিলাম, বয়স কম, আবার হচ্ছে 18 বছর হয় না, এর জন্য নেয় না।
18 বছর হয়নি আপনার বয়স?
না।
আচ্ছা, আপনি লেখাপড়ায় কাজে জড়িত আছেন।
হ্যাঁ, আমরা হচ্ছে 3 বোন, কোনো ভাই নাই।
কয় ভাই বোন আপনারা? 3 বোন, কোনো ভাই নাই।
না।
আপনি ছোট?
হ্যাঁ, আমি ছোট।
আপনি ছোট। জীবনে কোনো সময় কোনো ছেলে বলেছে I love you?
অনেক ছেলে বলেছে, আসলে তারা তো আর তো মনকে ভালোবাসে না, তারা ওই দেহের জন্য আসে। গরিব ঘরের মেয়েদেরকে ভালোবাসতে চায়।
মানে দেহের জন্য সবাই পাগল,
তাই তো দেখি এই সময় তো ভালোবাসা মনকে কেউ আর তো চায় না ওইভাবে।
মানে কেউ নিজের মানে আমার মনটা বুঝতে চায় না, সবাই দেহের জন্য পাগল। হ্যাঁ, এই যে দেহ, নারীর একটা দেহ কখন পরিপূর্ণ লাভ করে জানেন?
হ্যাঁ। কখন না।
যখন তার পাশে স্বামী থাকে, তাই না?
হ্যাঁ। জি।
আচ্ছা, সাথের বান্ধবীদের কোনো বিয়ে শাদী হয়েছে? কোনো বান্ধবী?
হ্যাঁ, সাথে অনেক বান্ধবীর বিয়ে হয়ে গেছে।
তাই ওদের বিয়ে দেখলে আপনার শরীর জ্বলে না?
এখন আর কি করার, এই বয়সে আসলে বাবা মা তো নাই, বাবা আছে, বাবা আরেক জায়গায় বিয়ে করছে, ঘরে সৎ মা, বড় দুই বোনেরও বিয়ে হয়ে গেছে, আমি একা। এই সময় আসলে সবাই যার যার জীবন নিয়ে ব্যস্ত।
যখন বান্ধবীরা বিয়ে শাদী হয়, তারপরে তার স্বামী নিয়ে ঘুরে, তখন মন চায় না যে আমার একটা স্বামী থাকলে পাশে নিয়ে তারে ঘুরবো, তার সাথে মজা করবো?
তা তো সব মেয়েরই মন চায়, আমারও তো চাই যে আমার একটা স্বামী হোক, আমি একসাথে ঘুরবো, একসাথে থাকবো, একসাথে সময় কাটাবো।
হ্যাঁ। আচ্ছা, অনেক মানে একসাথে বান্ধবীরা থাকলে অনেক কথাই বলে, ছেলে হোক পুরুষ হোক, কোনো সময় কোনো বান্ধবী কি বাসর ঘরের কথা বলছে?
না, ওই রকম আমার কোনো বান্ধবী নাই।
ওইরকম কোনো রিয়েল বান্ধবী নাই আপনার?
না।
আচ্ছা, বাসুর ঘর নারীদের জীবনের সব থেকে মূল্যবান একটা সময়, তাই না?
হ্যাঁ।
এই সময়টা কিন্তু ভয়াবহ সময় এটা।
আচ্ছা, আমরা আপনার মুখ থেকে অনেক কথা শুনলাম। এখন আপনি কি রকম ছেলে চান? চাকরিজীবী, ব্যবসায়ী, বয়স্ক, ইয়ং জেনারেশন?
সে যেমনই হোক না কেন, আমি শুধু চাই সে আমার পড়ালেখার দায়িত্বটুকু নিক, সে আমার হচ্ছে মনটাকে বুঝুক। কেউ যদি মন পায় সে দেহ অবশ্যই পাবে।
হ্যাঁ,
আগে দেহ না চেয়ে সে আগে আমার মনটাকে বুঝুক, পড়াশোনার দায়িত্বটুকু নিক, আমার দায়িত্ব নিক, তারপর বিয়ে হলে তো সবই হবে।
মানে মন পেলে বিয়ের পর তো দেহ এমনি চলে যাবে, ঠিক না?
তা তো যাবেই। হ্যাঁ।
এই দেহে স্বামীর স্পর্শ নারীদের জীবনে সব থেকে একটা মধুর স্পর্শ, ঠিক না?
জি।
তো দর্শক, এই আপুর সাথে আমরা অনেক কথা বলেছি, আপুর সম্বন্ধে আমরা অনেক জেনেছি। আমরা একটি নাম্বার দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর দুঃখে শরীক হতে পারবেন। তো সবাইকে অনুরোধ জানাচ্ছি নাম্বারটা নিয়ে নেওয়ার জন্য। আপুর সাথে সবাই ভালো ব্যবহার করবেন।